তোমাদের সাথে একটা মজার গল্প শেয়ার করি। মজার গল্প বলতে এখন তো মানে এখন না, প্রায় আমার মনে হয় অধিকাংশ জনেরই বিয়ের পর, মানে বিয়ের পরের বছর কার্তিক পড়ে, বাচ্চা হওয়ার আগে। তো আমার আর আমার শাশুড়ি মায়ের কিন্তু খুবই ইচ্ছা ছিল মানে কার্তিক পড়বে, সেই কার্তিক পুজো করবো, এরকম একটা ব্যাপার আর কি। তো দুজন মিলে না ওঠাউঠি করে দেখেছিলাম একবার, কখনো মা দেখছে তো এখনও কখনো আমি দেখছি ঘুম থেকে উঠে যে কার্তিক পড়েছে কি না। তো সারা রাত এইভাবেই হয়েছে, সন্ধ্যে থেকে শুরু করেছিলাম দেখতে যে কার্তিক পড়লো কি না, কার্তিক পড়লো কি না। তো কার্তিক কিন্তু পড়েনি, কার্তিক আসেনি, কার্তিকের আসার ইচ্ছা ছিল না। তো আমাদের আশেপাশে এখানে সেভাবে কোনো আত্মীয় স্বজন নেই যে কার্তিক ফেলবে, আর ওরও বন্ধুবান্ধব সেরকম ছিল না কেউ। তো আমাদের ইচ্ছাটা কিন্তু থেকেই গেছিলো যে কার্তিক পড়বে, কার্তিক পুজো করবো, ঘর ঢোকাবো, এরকম একটা মজা, একটা আনন্দ। তো এতদিনে কিন্তু সেই ইচ্ছাটা পূরণ হয়েছে, ভাইয়ের কার্তিক পড়েছে। তো সেই যে পুরনো ইচ্ছাটা কিন্তু এখন সব কিছুই পূরণ হয়ে যাবে। আমার শাশুড়ি মায়ের সেই, যাই হোক, একটা বাড়িতেই তো কার্তিকটা পড়েছে, আমার আর ওর তার জন্য না। তো কার্তিক পড়েছে, পুজো হবে, আনন্দ হবে, এইটুকুই। তবে আমি আর শাশুড়ি মা কিন্তু আমার কার্তিক পরব মানে আমার বিয়ের পর কার্তিক পড়ার কিন্তু খুব আগ্রহী ছিলাম যে কার্তিক পড়বে পুজো করবো, কার্তিক পড়বে পুজো করবো। তো কার্তিক তো আসেনি, এসেছে হচ্ছে আমার গণেশা। আমি বিয়ের পর যখনই কোনো কিছু কিনেছি শোপিস, আমার কিন্তু গণেশই কিনেছি, গণেশই আছে। যা কিছু সব বিয়েতে পড়েছে শোপিস, সব গণেশ, সব গণেশ। তাই আমাকে সবাই মানে আমার ছেলেকে সব বলে যে গণেশা এসছে, আর ও একটু মা ভক্ত, তাই বলে মা ভক্ত গণেশা। গণেশা তো, গণেশ ঠাকুর তো মায়ের খুব প্রিয়, তাই। চলো হয়ে গেছে, এবার একটু ক্রিমটা লাগিয়ে নিই। রান্না টান্না করার পর নিজেকে একটু না ফ্রেশ করলে না ভালো লাগে না, তাই রান্না করার পর নিজেকে একটু ফ্রেশ করে নিতেই হয়। আর ছেলের আসতে তো এখনও দেরি আছে, প্রায় 15-20 মিনিট। চলো হয়ে গেছে, ওকে স্নান টান করিয়ে খাইয়ে টাইয়ে নিয়ে তারপর আমি ভোগ রান্নার জন্য যাব।
টাটা টাটা। স্নেলটা বানিয়েছো বাবাই, দেখি কেমন বানিয়েছো স্নেলটা। এখানে কাছে এসে দেখিয়ে দিয়ে যাও একবারটি, দেখাও কাছে এসো কেমন বানিয়েছো দেখি আমি একবার স্নেলটা। স্নেলের মুখটা, চোখটা, স্নেলের দাদা। কোথায় যাচ্ছ? ভাইকে দেখতে যাচ্ছ? কার্তিক ভাইকে? স্নেলটা বানিয়েছে, ভাত কিন্তু খাইনি স্কুল থেকে এসে, এখন 2টো বাজতে 10 গেল উপরে স্নেল দেখাতে। আমি কি করব? আমি একটু ফোন দেখিয়ে দেবো এখন।